হ্যালো ফ্রেন্ড, আসলে আমি ইউটিউবে ফেসবুকের জন্য দুটো ফটো তোলার জন্য রেডি হয়েছি। এখন বাজে তোমার এই সাড়ে বারোটার কাছাকাছি বাজে দুপুরবেলা। রেডি হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি দিয়ে দিই কিছু। আজকে কিন্তু শরীরটা ঠিক থাকে না সবসময়, যদি শরীরটা ঠিক থাকে তাহলে কিন্তু সাড়ে দশটায় লাইভে চলে আসবো, ঠিক আছে? সাড়ে দশটায় Sumitra singha লাইভ, আর সাড়ে এগারোটায় এগারোটা সাড়ে এগারোটার সময় চলে যাবো মেম্বারশিপ, তারপরে প্রশান্ত সুমি লাইভ, তিনটে লাইভ পরপর করবো। আর ফেসবুকে লাইভ করবো এটা বলতে পারছি না। যাই হোক, তোমরা যারা ফেসবুকে আছো তারা কিন্তু লাইভ পেতেও পারো নাও পারো, যারা ইউটিউব আছে তারা কিন্তু কনফার্ম লাইভে পাবে। ইউটিউব যারা আছো তারা কিন্তু কনফার্ম লাইভ পাবে। আমাকে কেমন লাগছে গো? কেমন লাগছে আমাকে? অনেক বেদনা ভরায় আমার এই মন, আমি আর ব্যথা পেতে চাই না। মেয়েদের মনটা সত্যি বেদনা ভরা বলো। মেয়েরা অন্যকে আলোকিত করতে করতে নিজেরাই কখন যেন নিভে যায়, সেই অবস্থা হচ্ছে আমার। আমার কেন, সব মেয়েরই একই অবস্থা। একটা কথা কি, মেয়েরা বাপের বাড়িতে যখন থাকে একটা শাসনের মধ্যে থাকে, এ করা যাবে না, ও করা যাবে না। তখন ভাবি আমরা যে শ্বশুরবাড়িতে এসে হয়তো আমরা সব কিছু স্বাধীনতা পাবো, কিন্তু শ্বশুরবাড়িতে আরও টাফ। একটা মেয়ে শ্বশুরবাড়িতে সংসার সবাই করতে পারে না, যারা অনেক ধৈর্যশীল তারাই পারে। শ্বশুরবাড়িতে অত সোজা নয়। তারপরে যদি তার স্বামীটা যদি ঠিক থাকে তো ঠিক আছে, আর স্বামী যদি বিগড়ে যায় তার কপালে দোষ, মানে কষ্টের শেষ থাকে না। তোমরা এখন বলতো আমি কোন দিকে সুখী? আমি স্বামীর দিকে সুখে আছি, কিন্তু একটা মেয়ে ষোলো সুখী কখনোই না, জানো তো। একটা মেয়ে ষোলো সুখী কখনোই না। হ্যাঁ, আমি হয়তো বলি আর কেউ বলে না, এইটাই তফাৎ, তাছাড়া কিছু না। ষোলো সুখী কেউ না। আসলে আমি এমন করে চলছি কেন বলতো, আমি আসলে হাউস কোটটা পরেছি তো, আর ভেতর মানে ভেতর টপটা পরিনি, সেই জন্য আর কি। আসলে ভেতরটা পরা হয়নি, এরপরটা পরে একটা ভিডিও বানাবো। আর বলো সব কেমন আছো? ওর উঠে বসি।
বসে বসে গল্প করি, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। এই তো কদিন আগে তুমি ছিলে অচেনা, আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না। ও আজ আমার চোখে কত নেশা লাগে। তারপরে কি করলে আমায় তুমি কত না আপন, বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ওই ঋণ। হুম হুম আসলে অ্যাকচুয়ালি যেটা হলো সেটা কোনো মেয়েরা বলতে পারে, কোনো মেয়েরা বলতে পারে না। তবে একটা কথা সত্যি যে আমরা যে এটা কিন্তু আমি আমি একটু সত্যি কথা বলি জন্য হয়তো সবার খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। আমরা সংসার করি আর যাই করি, সংসারের বাইরেও না কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসি আমরা। সেটাকে বলতে পারে, সেটাকে অনেকে বলতে পারে না। বললে সংসার নষ্ট হয়ে যাবে, আর না বলে নিজেকে শেষ করা, আর কিছুই না। বলা যায় না, কেউ বলতে পারে না, আমিও পারবো না, কেউ বলতে পারবে না। আর পুরুষ মানুষ তো মাথার ছাদ, সেটা যদি ফুটোও হয় ছাদটা গুজে গাজে থাকা যায়। পুরুষ মানুষের এমন। আজ পুরুষ মানুষ আছে জন্য না আমাদের দাম আছে, আর পুরুষ মানুষ না থাকলে আমাদের কিচ্ছু দাম ছিল না, কিচ্ছু দাম ছিল না। আমাদের কি যোগ্যতা আছে? মেয়েদের তো যোগ্যতা নাই, কিন্তু পুরুষ মানুষের জন্য আমাদের দাম আছে। তাই তো পুরুষ মানুষকে নারায়ণ মনে করি। প্রত্যেকটা পুরুষ মানুষ আমার কাছে নারায়ণ, কি তাই তো? অনেক ভালোবেসেছিলাম তোমাকে, বুঝেছো? ভুল বুঝে কতদিন দূরে সরে থাকবে, কবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। কবে আসবে কাছে? শোনো না, যেটা বলছি, ওফো, আমি তো আসল কথাটাই বললাম না। সুমিত কোন দিকে ছবিটা ভালো আসে? Sumitra singha চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আর যেটা সেটা হলো, নতুন যদি কেউ দেখে থাকো, এসে থাকো আমার চ্যানেলে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, না হলে কিন্তু তোমাদের মিষ্টি মিষ্টি কথা শুনতে পাবে না, বুঝলে? আর পুরনো যারা আছো তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। তারা আবার সবাই আমার আমাকে লাইক কমেন্ট শেয়ার সবাই করে, সবাই অনেক সুন্দর, অনেক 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 ভালো তারা সবাই, তোমরা সবাই ভালো। আর তোমাদের ভালোবাসা পেয়েই তো আমরা এখানে এসেছি বলো। ভালোবাসা না থাকলে কিচ্ছু হবে না। এক থালা ভাত দাও সুন্দর করে, মন ভরবে না, অথচ নুন ফান দাও ভালোবেসে, সেটাতেই মন ভরে যাবে। এইটা হলো ভালোবাসার গুণ। ভালোবাসা মানুষকে পৃথিবীকে জয় করা জয় করা যায়, কিন্তু হিংসা করে কিচ্ছু করা যায় না। আমি তো হিংসুটে নয়, তোমরা যারা আমার সাথে কথা বলছো তারা জানো হিংসুটে আমি নই। আর তোমাদেরকে বলছি, তোমরা অনেক অনেক মনের দিক থেকে তোমার সত্যি অনেক ভালো। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ বকবক করার জন্য, তোমাদের সাথে কথা বলার জন্য। মানে তোমরা আমার ভিডিও দেখবে আমি জানি, কেন জানো? তোমরা ভালোবাসো আমাকে, প্রচুর প্রচুর ভালোবাসো, আমি জানি তো ভালোবাসো। একা একা ভিডিও করা কিন্তু খুব জ্বালা। অনেক বেদনা সয়ে এই রাখছি না, কটা ফটো তুলি, ফটো তুলে কটা পোস্ট করবো। বাই।